টাকা বা 50 কিলো, 10 কিলো, 20 কিলো আপনার ফসল পানি থেকে ধানগুলো লেখান। এলাকার মানুষ, আলহামদুলিল্লাহ, ধানের ফসল এবার খুব ভালো হয়েছে, আপনারা ধানগুলো থেকে লেখান, ডরায়েন না। সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলছেন, আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান, তোমরা খরচ করো, উনফিক আলাইক, আমি আল্লাহ তোমার উপরে খরচ করব। বন্ধু আমার, আল্লাহ আপনার খরচের জামানত নিচ্ছেন, আল্লাহ আপনার সাথে ওয়াদা করছেন, আপনি খরচ করবেন, আল্লাহ আপনার উপরে খরচ করবে। আপনি আল্লাহর প্রয়োজন নাই, আপনার প্রয়োজন আছে। এখনি যে কোনো অসুখ পড়ে যান, 10-20 লাখ টাকারও প্রয়োজন পড়তে পারে, 500টা টাকা দেন, আল্লাহকে বলেন, আল্লাহ গরিব মানুষ কি দিব, তবে 500টা টাকা দিলাম, আল্লাহ তুমি কবুল করো, আর আমার জীবনের খরচের জামানত তুমি লিয়ে লাও, আল্লাহ তুমি আমার রিজিকের জামানত লাও, আল্লাহ দুটো মেয়ে বিয়ে দিতে আছে, তার বিয়ের ব্যবস্থার জামানত তুমি লাও, আল্লাহ তুমি সব ব্যবস্থা করে দাও। নানা নানির নামে, মাশাআল্লাহ, হাজি ভাই নানা আর নানির নামে দিলেন, নানা নানির থেকে দাদু দাদির সম্পত্তি ডাবল পাওয়া যাচ্ছে, তোর তো বেশি হক জি ভাই। হ্যাঁ, নানা নানির লেগে 500 করে 1000 টাকা দিলেন, আর দাদু দাদি নানা নানির সম্পত্তি এক ভাগ, আর দাদু দাদির সম্পত্তি পড়ছে দু ভাগ, তোমার ঘে তো বেশি হক। হ্যাঁ, তোমার ঘে লেগে কিছু দিতে হতো না, 500 টাকা দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ওগো আল্লাহ দয়াময় দোয়া করি তাহার কারণ দাও আল্লাহ তাকে তুমি সুখের জীবন। আল্লাহু আকবার। দাদু দাদি নানা নানি, হাজি ভাই দাদুর লেগে দিলেন, নানার লেগে দিলেন, আর দাদু নানির লেগে দিলেন, সবারই লেগে হইলেন। আর আসলে দাদু দাদির পান নিচে জান্নাত না মার পান নিচে জান্নাত? মার পান নিচে। তাইলে তো মায়ের কদম মা জান্নাতের বাগ মিলিত, তো বাপ হইল জান্নাতের দুয়ার ভাইয়া। তো মা বাপ হইল জান্নাতের গেট, তো মা বাপকে না দিয়ে জান্নাতে যেতে পারা যাবে? হ্যাঁ, 500 টাকা মা বাপের লেগে দিতে হইতো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দূরের মানুষ মনে হয়। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তোমার বান্দা দাদু দাদি নানা নানি আত্মীয় স্বজনকে স্মরণ করে 1500 টাকা দিয়ে দিলেন। আল্লাহ গো দানকে কবুল করো। তিনার নানা নানি দাদু দাদি জানি না কেউ কবরবাসী হয়েছে, কে জীবিত আছে। আল্লাহ জীবিতদের ভালো রাখো, কবরবাসীদের রুহে মাগফিরাত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন। বেতাহাল থেকে রিয়াজউদ্দিন সাহেব আল্লাহ 2000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ও আল্লাহ, বাবা মার লেগে 500 টাকা। আর শুনেন না, শুনেন একটা কথা, বাপ মার লেগে খালি 2000 টাকা, শ্বশুর শাশুড়ি লেগে দেন 1000 টাকা। হ্যাঁ, হক আছে না?
আমাদের কত মুখা খাওয়াচ্ছে, কত ভালোবেসেছে। হ্যাঁ, 1,00,000 লেখেন, 500 টাকা শাশুড়ি শ্বশুরের লেগে লেখেন, 1000 লেখেন, বেশি লেখেন। আলহামদুলিল্লাহ কহেন, আলহামদুলিল্লাহ। না, 500 ভাই শ্বশুর শাশুড়ি লেগে 500 দিতেই হবে। রাগ করবে? শুনেন না, रूठल रब के मनावल आसान बा कि लेकिन खिसियाइल महबूब के मनावल मुश्किल बा। হ্যাঁ, বাড়িওয়ালিকে খুশি রাখা খুব বড় কথা। কই ওর বাপ মার নামে তো 2000 টাকা দিলে, কই হার বাপ মার নামে তো 500 টাকা জুটেনি। হ্যাঁ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। 1000 টাকা, তিনটে আংটি আর একটা হার, এক মহিলা। আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, একটা হার, তিনটে আংটি আর 1000 টাকা। জান্নাতি মহিলা, আল্লাহু আকবার। নবীজি বলছেন, জান্নাতানি মিন ফিজ্জাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা, ওয়া জান্নাতানি মিন জাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফিহিমা। দুটা জান্নাত হবে খালি ভাই সোনার, আর ওর ভিতরে যত বর্তন থাকবে সব সোনা। দুটা জান্নাত হবে খালি চান্দির, ওর ভিতরে যত বর্তন থাকবে সব চান্দির। বলবেন, আচ্ছা মোল্লা, তাহলে জান্নাত কয়টা পাবো? আরে বাবা, কথাটা বুঝলেন না? একটা রাজা গোটাই ভারতবর্ষে যদি ই হয়, রাজত্ব পায়, তো মনে করেন ও এখানে এক জায়গাতে বাড়ি থেকে সব দেখতে পারবে? পারবে না। বড় লোক গালা কাদের দেখিয়েন যারা টাকা বেশি, দিল্লিতে একটা বাড়ি, কলকাতায় একটা বাড়ি, হ্যাঁ, মালদাতে একটা বাড়ি আছে না নাই? সামান্য একটা এরকম লোক যার একটু সম্পত্তি বেশি, তো তিনটা বাড়ি হচ্ছে, চারটা বাড়ি হচ্ছে। তো আল্লাহর এত বড় সম্পত্তি, 10টা দেশের সমান জায়গার মালিক আপনি, তা আপনার একটাই কি ঘর হবে? এ লেগে জায়গা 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 যেখানে যখন ঘুরতে যাবেন সেখানে সে রুম থাকবে। এ লেগে সোনার বিল্ডিং, চান্দির বিল্ডিং, হীরা মণির মুক্তার বিল্ডিং। আর একটা হাদিস এসছে যেটাতে স্ত্রী নিয়ে থাকবেন, বাসর রানী মহল যেটা হবে। হ্যাঁ, জাহাঙ্গীর দাদির নামে দোয়া। আচ্ছা, মোহাম্মদ রিয়াজ দিমিরপুরা থেকে 500 টাকা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা মাসুদ আলম মায়ের নামে 500 টাকা। অসুখ আছে, ইয়া শাফিল মারিজ ফাশফি মারিজানা। আল্লাহুম্মা আনতাল মুস্তারিজ ইয়া রাজ্জাক ফারজুক আলাইনা। আল্লাহুম্মা আনতা খায়রুর রাজিকিন ইয়া রহমান ফারহাম আলাইনা ওয়া আনতা আরহামুর রাহিমিন। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুলেছি, খালি হাত ফিরিয়ে দিও না। যে যা আশায় দিয়েছে আল্লাহ, তোমার একজন বান্দি আল্লাহ গলার হার খুলে দিয়েছে, তিনটি আংটি দিয়েছে, আয় আল্লাহ, সাথে 1000 টাকা দিয়েছে, আর 500, 1000 করে করে আল্লাহ অনেকজন দিয়েছে। আল্লাহ, এক মা শুনতে পেলাম অসুখ আছে, সন্তান 500 টাকা দিয়েছে। তুমি ডাক্তার, তুমি সার্জেন, তোমার চেয়ে বড় ডাক্তার কেউ নাই। আল্লাহ, আজহিবিল বাস রাব্বান নাস, ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাউন লা ইউগাদিরু সাকামা। রব্বানা তাকাব্বাল দুআ ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন।
চাদর ভিতরে চলতে আছে, আপনারা চাদরে মন খোলা দান দিয়েন। হ্যাঁ, আর বছরের একটা জলসা, কয়েক বছর পর ফের বেঁচে থাকেন তো এই জায়গাতে আসবেন। হ্যাঁ, আর তা আপনি 500 টাকা হয়তো দিতে পারবেন, আজ আছেন কাল হয়তো থাকবেন না। আল্লাহু আকবার। এই জীবনে কত দেখলেন। আমি নিজের কথা বলছি, আমি একটা জালসায় গেছিলাম কাটিহার থেকে দক্ষিণ সাইডে আনারকোল বানিকোল যাচ্ছে ওদিকে। তো জালসাটাতে রাত এরকম সময়তে 11টার দিকে, হ্যাঁ এখন তো 11টা হয়নি, 8:45 হচ্ছে, 11টার সময় আমি কালেকশন করছি, একটা যুবক ছেলে দান দিতে এলো, হাতটা ধরে আমি বললাম, ভাই আর কিছু দিবেন না? কইছে পাকিটে মল্লা এটাই ছিল, তো এটা দিনও এখন আল্লাহ যদি হায়াত দেন গ্রামে বাড়ি সকালে আবার কিছু করব। হ্যাঁ, চলে গেলেন। যাওয়ার পরে ঘুমাচ্ছে 12টা রাতে জালসা শুনিয়ে যে ফজরের সময়তে মা নামাজি, স্ত্রী নামাজি, ছেলেও নামাজি। ফজরের সময়তে মা বলছে যে দেখো তো আজ উঠতে পারে না কেনে, রাখবে সকালে যে জামা ছিটে গেল তুমি উঠাওনি কেনে, দেখো তো একটু উঠাও তো। হ্যাঁ, বৌমাকে বলছে যে জাগিয়ে দাও। এবার জাগাইতে গেছে, যে যদি মাথাটা নাড়িয়ে দেখছে ঘাড় করা হয়ে গেছে। হ্যাঁ, চিৎকার মারে বলছে, মা কেমন কথা কথা বলে না, ঘাটটা মনে হয় শক্ত হয়ে গেছে। মা দৌড়িয়ে আলো দেখছে, ওদিক থেকে যাও স্ত্রী দৌড়িয়ে দেখছে, যে বাবা আলো করে দেওয়া হলো ঘরে। দেখার পরে দেখছে চিরদিন জীবনের মতো ঘুমিয়ে গেছে, আখরি আমল দান করে এসেছে। আল্লাহ রে আল্লাহ। বন্ধু আমার, রাতে 11টার সময় এ হাতে দান নিলাম, আর সকাল 8টাতে এই হাতে দফন দিয়ে বাড়ি এলাম। বুঝলেন? রাত 11টাতে এই হাতে দান নিলাম, আর সকাল 8টাতে এ হাতে তুলে মাটি দিয়ে লোকটাকে ঢেকে আসলাম জানাজা করে। আল্লাহু আকবার। মায়ের নামে 2000 টাকা। হ্যাঁ, কে দিলে এটা? মাজহারুল হক সাহেব সাদলি চক থেকে মার নামে 2000 টাকা।
হায়াত আলীর মা 500 টাকা।
হায়াত আলীর মা 500 টাকা। ওগো আল্লাহ, তোমার বান্দা বান্দি দুইজন মিলে আল্লাহ মাজারুল ভাই এবং আল্লাহ হায়াত আলী সাহেবের মাতা দুইজন মিলে তোমার নবীর মাদ্রাসাতে আল্লাহ দান করেছে। আল্লাহ গো, তুমি দানকে কবুল করে নাও, সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে তারাক্কি দাও, আল্লাহ তুমি চির সুখী করে দাও। আল্লাহ কবরবাসীদের তাদের কবরের আযাবকে দূর করে দাও। ওগো আল্লাহ দয়াময় দোয়া করি তাদের লাগিয়া, কবুল করে লাও তুমি কিবরিয়া, আপদ বিপদে আল্লাহ করিয়ে উদ্ধার পার করে দি আল্লাহ পুরসরাত মাথার। আমিন, আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুরা, সাতটা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবীজি বললেন, সহিহ বুখারীর হাদিসটা শুনেন ও বাজান গো, নবী বললেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামান লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা।
নবী বললেন, তোমরা সাদকা করো, জাহান্নাম থেকে বাঁচো। আল্লাহু আকবার। কথা হাদিসটা বুঝিয়েন ভালো করে। এ ভাইয়া, तेरी नाम तो बता दे। মাশরিকুল ইসলাম। হ্যাঁ, মাশরিকুল ইসলাম। 1000 টাকা লেগে
দিয়ে দিলাম, মন এলো।
মন হলে দিয়ে দিলেন। তো মুখখান দেখে কিন্তু আরো পাওয়া পাওয়া লাগছে। হ্যাঁ, লাগছে। বেশি নিব না, 500 টাকা নিব, কোনো আর বলছি না।
দিলাম, খুশি মনে।
নাই? জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। মাশরিকুল নামে আল্লাহ বান্দা তোমার ছিল, পরিমাণে 1000 দান দিয়ে গেল। আব্দুল লতিফ অফিসার সাহেব, তালগ্রাম হাট থেকে 10,000, 5000 নগদ, 5000 বাকি। জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। ওনার শাশুড়ি 2000 টাকা। কাকা শাশুড়ি কাঁদে দেয় 1000 টাকা। আল্লাহ বারিক লাহুম ফি মা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আয় আল্লাহ, দানকে কবুল করো, সুখের জীবন দান করো, রুজি রোজগারে বরকত দাও, ব্যবসাতে তারাক্কি দাও। আল্লাহ, তাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ, জানি না কোন প্রকারে যদি অসুবিধায় থাকে, আল্লাহ গো, তার আহল আয়ালের দানে আল্লাহ, তুমি তাদের উদ্ধার করে দিও আল্লাহ। আল্লাহ, দানকারীদের সুখে রাখো আল্লাহ গো, তাদের তুমি ঈমান আমানের সাথে বাঁচিয়ে রাখো। রব্বানা তাকাব্বাল দুআনা ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী বললেন, ইত্তাকুন নারা।